খুসখুসে কাশি তো কমেই, দিনে একটি করে মুখে রাখলে আরও সুফল মেলে। কি সেই জিনিস? Hello friends, welcome back to my channel. এই সিজন চেঞ্জে কিন্তু আমাদের সবারই হালকা ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি লেগে থাকে। এই মতো অবস্থায় হালকা ঠান্ডা লাগলে চিকিৎসকরা কিন্তু মুখে লবঙ্গ রাখার পরামর্শ দিয়ে থাকেন। হালকা ঠান্ডা বা সর্দি, কাশি, জ্বর তো কমাই, তার পাশাপাশি কিন্তু অনেক গুণ আছে এই লবঙ্গর। কি সেই গুণগুলো চলো জেনে নিই। মুখের দুর্গন্ধ তাড়ানোর একটি উপায় হলো লবঙ্গ। অনেক সময় দেখবে দিনে দুবেলা দাঁত মেজেও মুখে দুর্গন্ধ যায় না। এই মুখের দুর্গন্ধের কারণ হলো ব্যাকটেরিয়া। একটি লবঙ্গ যদি দিনের মধ্যে যে কোনো সময় একটু চিবানো যায়, দেখবে মুখের দুর্গন্ধ কিন্তু অনেকটাই দূর হয়েছে। এই শীতের মরশুমে কিন্তু আমাদের অনেকেরই নেমন্তন্ন, বিয়েবাড়ি বা পার্টি লেগেই থাকে, যার ফলে হজমের গোলমাল হয়ে থাকে। হজমের গোলমাল হলেই তৎক্ষণাৎ কিন্তু ওষুধ না খেয়ে তোমরা একটি লবঙ্গ মুখে রেখে দিতে পারো, দেখবে সুফল মিলবে। শুধু হজমের সমস্যার জন্যই নয়, প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে এই লবঙ্গ। এই লবঙ্গ কিন্তু পেশির ব্যথা যন্ত্রণা কমাতেও ওষুধের মতো কাজ করে। এখন দেখবে ছোট বড় সবাই কিন্তু হাঁটুর ব্যথায় কাতর, বসতে উঠতে অনেকেরই খুব কষ্ট হয়। তাদের ক্ষেত্রেও বলবো, একটি লবঙ্গ যদি দিনের মধ্যে যে কোনো সময় রেখে একটু চিবাও, দেখবে তোমাদের এই ব্যথা যন্ত্রণা থেকে কিছুটা হলেও আরাম পাবে। লিভার ভালো রাখার জন্য তোমরা চোখ বন্ধ করে ভরসা রাখতে পারো লবঙ্গে, কারণ লবঙ্গতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য, যার ফলে কিন্তু লিভার ভালো থাকে। এছাড়া যাদের হজমের গোলমালের সমস্যা আছে, তারাও যদি দিনের মধ্যে একটি লবঙ্গ চিবাও, দেখবে কিন্তু তোমাদের হজমের গোলমালের সমস্যা আগের থেকে অনেকটাই মিটেছে।
লবঙ্গ হচ্ছে লবঙ্গ গাছে শুকিয়ে যাওয়া ফুল। এটাকে বিভিন্ন খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন স্যুপ, রোজকার তরকারি ইত্যাদি। লবঙ্গের তেলের একাধিক উপকারিতাও রয়েছে, এই কথা তো আমরা অনেকেই জানি। এটা নানা ধরনের ব্যথা থেকে যেমন আরাম দেয়, হজমের সমস্যাও দূর করতে সাহায্য করে। রোজ খালি পেটে যদি একটি বা দুটি করে লবঙ্গ খাওয়া যায়, তাহলে কিন্তু ব্লাডে সুগারের লেভেল অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। এছাড়া লবঙ্গ কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। সর্দি, জ্বর, কাশি, সাইনাস ইত্যাদির হাত থেকে লবঙ্গ আমাদের বাঁচায়। এতে রয়েছে অ্যান্টিভাইরাল এবং ব্লাড পিউরিফিকেশন উপাদান, যা রক্ত থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে।
তাই সার্বিকভাবে শরীরকে সুস্থ রাখতে কিন্তু লবঙ্গের জুড়ি মেলা ভার। শরীরকে ভেতর থেকে ফিট রাখতে সাহায্য করে। তাই দিনের মধ্যে একটাও যদি লবঙ্গ মুখে রেখে চেবানো যায়, তার অনেক কিন্তু সুফল মিলবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।